আমি কি বলেছি বয়ফ্রেন্ডের কথা? এই যে চোরের মন পুলিশ পুলিশ। আপনি প্রিয় মানুষ বলতে কি মিন করছেন? আমার ফ্যামিলি সবাইকে শপিং করে দেওয়া হয়েছে, গিফট দেওয়া হয়েছে। সো এই এখন ব্ল্যাক মানিতে আছি, ব্ল্যাক মানিতেই থাকি। অন্য কোনো ইন্টারভিউ তো এটা বলবো। এই যে হুট করে আজকে এই সিরিজের কথা, আপনারা তো এর আগে হয়তোবা একটু আন্দাজ করতে পেরেছিলেন যে পূজা হতে পারে, বাট শিওর ছিলেন না। সো ওইভাবেই, হ্যাঁ ওইভাবেই আসলে একটা সারপ্রাইজ দিব যে না, বড় কোনো একটা সিনেমা করছি। কাছে মনে হয় যে একজন শিল্পী তার অভিনয়, তার মানে অভিনয়ের দিকেই ফোকাস করা উচিত। আমি তো কখনোই, আমার ইচ্ছা ছিল না রাজনীতি করার কিংবা রাজনীতির মধ্যে ঢোকার, এটা আমার কখনোই ইচ্ছা ছিল না। আমি একজন শিল্পী, আমি শিল্পী হয়েই জন্মেছি, শিল্পী হয়েই কাজ করছি, শিল্পী হয়েই আমি মরতে চাই। আসলে এটাই আমার মনের মধ্যে এই জিনিসটাই আমি গেঁথে রেখেছি। সো রাজনীতির ব্যাপারটা প্লিজ ভাইয়া, আমার এই ব্যাপারটা আমাকে কোনো কোয়েশ্চেন করবেন না, এবং এই ব্যাপারটা আমি নিজের মধ্যে আনতেও চাই না। আস্তে আস্তে একটু একটু করে সবই জানতে পারবেন এবং ভালো কাজের ব্যাপারই জানতে পারবেন। হ্যাঁ, ডেফিনেটলি নতুন পূজা চেরিকে না না না, পূজার একটাই ব্ল্যাক মানি আছে, সেটা হচ্ছে ওয়েব সিরিজ ব্ল্যাক মানি। আর ডেফিনেটলি নতুন পূজাকে আপনারা দেখতে পাবেন, যাকে আসলে আমি নিজেই দেখিনি এবং আপনারা অন্য কোনো সিনেমাতেও ওরকম লুকে দেখেননি, ওরকম ক্যারেক্টারও দেখেননি। এবং আমি যখন প্রথম রায়হান রাফি ভাইয়ের কাছ থেকে স্টোরিটা শুনি, লাস্টে আমার ক্যারেক্টারের কথা শুনে আমি না নিজেই অবাক হয়ে গেছি। আমার মানে মুখটা হা হয়ে গেছিলো যে এই ক্যারেক্টার আমি করব, এই ক্যারেক্টার কি আমাকে দ্বারা মানে আমাকে দিয়ে সম্ভব হবে? সো ডেফিনেটলি আপনারা একটু অবাক হবেন যখন সিরিজটা দেখবেন, তখন আপনারা নিজেরাই নিজেদেরকেই প্রশ্ন করবেন যে এইটা Puja cherry ছিল। সো ডেফিনেটলি নতুনভাবে পূজাকে দেখা যাবে।